রাজকীয় এই গেটটি চলে যাবে ফরিদপুর বাঙ্গা থানা মালিগ্রাম গ্রামে। বাহরাইন প্রবাসী নুরুজ্জামান ভাই তিনি আমাদেরকে অর্ডার করেছে। আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে এস এস ডিজাইন লাকসাম কারখানার মালামালগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সাত ফিট বাই নয় ফিট এসএস এর রাজকীয় ক্যাপসুল ডায়মন্ড গেট কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কত মিলি মালামাল দিয়ে তৈরি করবেন এবং সাত ফিট বাই নয় ফিট এসএস মেইন গেটের দাম কত টাকা আসে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় দর্শক, এই গেটটি আমরা খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়েছি। আপনারা কাছের থেকেও যদি দেখেন, হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিংগুলো খুব উন্নত মানের আমরা দিয়ে থাকি। আর এসএস এর মধ্যে আমরা দুইটা ডায়মন্ড ব্যবহার করেছি, এগুলা খুবই চমৎকার দেখাচ্ছে। আপনার গেটের কিন্তু সৌন্দর্যটা কিন্তু অনেকটাই বেড়ে উঠেছে ডায়মন্ডের কারণে। আর আপনারা আপনাদের বাড়িতে এরকম গেট লাগাইলে আপনাদের বাড়ির সৌন্দর্যটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, এই গেটের মধ্যে আমরা ফ্রেমটা ব্যবহার করেছি দেড় দেড় বক্স, আর এখানে আমরা ডায়মন্ডগুলো ব্যবহার করেছি খুব সুন্দরভাবে বল দিয়ে ডিজাইনটা করেছি। আর এখানে আমরা ক্যাপসুলগুলো ব্যবহার করেছি দেড় ইঞ্চি ডিজাইন পাইপ দিয়ে। আর এখানে আমরা বল পাইপের বর্ডার ব্যবহার করেছি এবং কি এই কাজগুলো যে আমরা করেছি খুব উন্নত মানের steel tech one point five M M মালামালটি আমরা ইউজ করেছি, যার ফলে এই গেটটি কিন্তু খুবই মজবুত এবং কি টিকসই। তো প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে নয় ফিট, স্কোয়ার ফিট করলে হয় তেষট্টি স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে steel tech one point five দিয়ে আমরা নিয়েছি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে গেটের মূল্য আসে চুরানব্বই হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন আমাদের চ্যানেলে আরও আছে, আপনারা দেখে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে আপনাদের সাথে যদি কথা ফাইনাল হয়, অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পর পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। আশা করি আপনারা নেক্সট ভিডিওটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ ফিটিংসের পরে আরও একটি রিভিউ আমি আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ এটার সাথে আবার সিঁড়ির কাজও আছে, সিঁড়ির রিলিং, তো এগুলো কমপ্লিট করে অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।